আসসালামু আলাইকুম। টিকটক ভিডিও মেক করার জন্য আপনি ট্রেন্ডিং সাউন্ড আপনি কোথায় পাবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। আপনি যদি টিকটক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য জরুরি। দেন এই ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত বলবো, যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখুন বন্ধুরা, টিকটক ভিডিওতে আপনি যেসব ভিডিও মেক করেন না কেন, আপনাকে ট্রেন্ডিং সাউন্ডের উপর যদি আপনি ভিডিও মেক করেন তাহলে খুব সহজেই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে এবং সে সাউন্ডের উপর যদি আপনি ভিডিও মেক করেন তাহলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হিট হওয়ার সম্ভাবনা রয়েছে। দেন কিভাবে আপনি চুজ করবেন যে টিকটকে যেসব ট্রেন্ডিং ভিডিও চলতেছে সেটা আপনি কিভাবে ফলো করবেন বা কিভাবে পাবেন, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে যাবেন। দেন টিকটক প্রোফাইলে আসার পর এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে টিকটক স্টুডিও দেখাচ্ছে। দেন আপনার ফোনে যদি টিকটক স্টুডিও দেখায় সেক্ষেত্রে আপনি টিকটক স্টুডিও অপশনের উপর ক্লিক করে দেবেন, অন্যথায় আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে টিকটক স্টুডিও অ্যাপসটা ওপেন করলে সেখানে আপনি প্রয়োজনীয় টুলস পেয়ে যাবেন। দেন আমি টিকটক স্টুডিও যে অপশনটা দেখাচ্ছে এখানে, দেন এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এরকম অনেকগুলো টুলস এখানে শো হচ্ছে। দেন আপনি তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন এখানে ট্রেন্ডিং নামে একটা অপশন শো হচ্ছে। দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং নামে একটা অপশন শো হচ্ছে। দেন এখানে যে ভিডিওগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে ইউনাইটেড স্টেটের ট্রেন্ডিং ভিডিও, মানে কারণ ইউনাইটেড স্টেটে এগুলো ট্রেন্ডিং হিসাবে চলতেছে। দেখতে পাচ্ছেন এখানে বি ওয়ালের উপর ক্লিক করে দিলে আপনি আরও এখানে ট্রেন্ডিং ভিডিও দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ভিডিও মোস্ট পপুলার দেখাচ্ছে। দেন আপনি যদি দেখতে পাচ্ছেন এখানে এই পাশে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট শো হচ্ছে, দেন এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে কোনো রকম বাংলাদেশ শো হচ্ছে না বা বিভিন্ন কান্ট্রি শো হচ্ছে। এখান থেকেও আপনি ক্লিক করে আপনি আপনার যে ইয়েটা রয়েছে সেই কান্ট্রি সিলেক্ট করে আপনি ট্রেন্ডিং ভিডিও এখানে খুঁজতে পারবেন। দেন আমি একটু বেগ আছি। এরপর এখানে টপিক অল টপিক অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই অল টপিক অপশনের উপর ক্লিক করে দেবেন। এখানের উপর ক্লিক করে দিয়ে আপনি যে টপিকে ভিডিও মেক করেন সেই টপিকের উপর সিলেক্ট করে যদি আপনি সার্চ করেন তাহলে সেখানেও আপনি ট্রেন্ডিং ভিডিও পাবেন। দেন এখানে যে সাউন্ডগুলো রয়েছে এই সাউন্ড আপনি এই ভিডিও ধরনের ভিডিওতে আপনি যে সাউন্ডগুলো ব্যবহার হচ্ছে সেই সাউন্ডগুলো দিয়ে আপনি যদি ভিডিও মেক করেন তাহলে আপনার ভিডিওতে এই সাউন্ডের কারণে আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনি ভাইরাল করতে পারবেন বা খুব তাড়াতাড়ি আপনি মিলিয়ন ভিউ হিট করতে পারবেন এই সাউন্ডের উপর যদি আপনি ভিডিও মেক করেন। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে ট্রেন্ডিং ভিডিও আপনি খুব সহজে খুঁজে পাবেন আপনার টিকটক আইডির মাধ্যমে এই ধরনের ট্রেন্ডিং ভিডিও। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।